নীলাম্বরী শাড়ি কন্যা অঙ্গেতে লোটায় সখী লও কলসি কাঙ্খে সোনার নূপুর পায়ে ঝুমঝুম বাজে। সখী লও কলসি কাঙ্খে সোনার নূপুর পায়ে ঝুমঝুম বাজে। হা জলের ঘাটে কদম গাছে ফুটে রইছে ফুল, জলের ঘাটে কদম গাছে ফুটে রইছে ফুল, জলের ঘাটে কদম গাছে ফুটে রইছে ফুল, সেই না ফুলের লাইগা কন্যার পরাণ হয় আকুল। সখী লও কলসি কাঙ্খে সোনার নূপুর পায়ে ঝুমঝুম বাজে। সখী লও কলসি কাঙ্খে সোনার নূপুর পায়ে ঝুমঝুম বাজে। সখী লও কলসি কাঙ্খে সোনার নূপুর পায়ে ঝুমঝুম বাজে।
হাততালি। বাচ্চারা, এই যে আঙ্কেলদের ডেকেছি তোমাদেরকে গান শোনানোর জন্য। আসলে বাউল গানই তো আমাদের আসল গান। আচ্ছা ভাইয়া, এই গানটা কোন পালার?
আমরা আসলে সঠিকভাবে বলতে পারবো না গানটা কার, আমরা এরকম শুনি এরকমই গাই। তবে মনে হয় গানটা শাহ আব্দুল করিমের।
না, এটা শাহ আব্দুল করিমের গান না, এটা ময়মনসিংহ গীতিকার দ্বিজ ঈশান প্রণীত কমলা সুন্দরী পালার গান। কমলা সুন্দরী যখন জলের ঘাটে সখীদের নিয়ে যায় তখন এই গানটি গীত হয়।
আপনাকে কেউ জিজ্ঞেস করেছে আপনি কেন শুধু শুধু পণ্ডিতি করছেন? কে আপনি? শুনুন, আমাদের লোক সংস্কৃতির জ্ঞান আমারও কিছু আছে। আমি ফোকলোর স্টুডেন্ট। আপনি এখন এখান থেকে যেতে পারেন।